আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু ইয়া মুর্শিদ ওলি আল্লাহ।
তো বাজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আমার মা বাপের নেক নজরে এবং আমার মুর্শিদের কদমে আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক, ধন্যবাদ আপনাকে। আপনাকে খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত আপনার বাসা অবধি আসতে বাধ্য হলাম। যদি বেয়াদবি না করেন আমি আপনাকে কয়েকটি প্রশ্ন করতে চাই।
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ, বলেন। আমার জানা যতটুকু জানা আছে আমি আপনাকে বলবো।
বাজান, এই যে আপনার হাতে অনেকগুলো আংটি দেখা যাচ্ছে, এক একটা এক এক রকমের পাথর, এক একটা এক এক রকমের ডিজাইন, এই আংটিগুলি হাতে না দিলেই বা কী হয় আর দিলেই বা কী হয়, অথবা এই আংটিগুলির কাজ কী, এই সম্বন্ধে যদি একটু ব্যাখ্যা দেন তাহলে খুশি হতাম আর কি।
আসলে পাথর এ আল্লাহর কুদরতি পাথর, এ আল্লাহর সৃষ্টি। যেমন পাথর সম্পর্কে আল্লাহ পাকের কোরআনে বহু জায়গায় তাগিদ দিয়েছে। তা সূরা আর রহমানে আঠারোটা পাথরের কথা বলা হয়েছে। আল্লাহর নবীর কাছে যখন তার সাহাবারা যায় বলতেন এক এক সময়, ইয়া রাসূলুল্লাহ, এই বছর আমাদের ব্যবসা বাণিজ্য উন্নত নাই, ব্যবসা বাণিজ্য নাই বললেই চলে। হ্যাঁ, তোমরা কি বলছো, তোমরা পান্না পড়ো, জমরুদ পড়ো। আবার কেউ যায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের শরীরে রোগ শোক ধরে গেছে, কয় তোমরা মারজান লাগাও। এরকম এক এক সময় এক এক ধরনের পাথরের কথা রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার সাহাবাদেরকে। ঠিক ওই কথা অনুযায়ী এই আল্লাহর কুদরতি পাথর, বিভিন্ন ধরনের পাথর আছে, তার ভিতরে যেমন ফিরুজা, গোমেদ, পান্না, এই যে এখানে আছে এটাকে রুবি বলে, এখানে মুক্তা পাথর, তারপরে এই আছে পান্না পাথর, এরপরে নীলা, প্রবল, ক্যাটসাই, বহুজাতিক পাথর আছে। পাথর পড়লে বড়লোক হবেন এরকম না, পাথর পড়লে দেহ সুস্থ থাকবে, আর সুস্থ থাকলে একজন সুস্থ মানুষ সব ধরনের কাজবাজ করতে পারে। যেমন প্রবাল পড়লে হার্ট ভালো থাকে, রক্তের কণিকা ভালো থাকে, কখনো হার্টের রোগে মারা যাবে না যার হাতে এই প্রবাল আছে। ইহা কোরআনে আরবি ভাষায় বলছে মারজান, আর এই মুক্তাকে বলছে লুলু। এই ধরনের বহুত পাথরের কথা আল্লাহর কোরআনে দেওয়া আছে। মানুষের উপকারের জন্যই এই পাথরগুলা আল্লাহ পাক তৈরি করছে। আপনাদের যারা যাদের দরকার আমার সাথে আমার লগে যোগাযোগ করলে, আমার কাছে আসলে আমি আপনাকে বলবো, ওই অনুযায়ী আপনারা কিনা পড়বেন, বা যদি কেউ দরকার হয় আমার কাছ থেকে নেবেন। আজকের মতো পাথর সম্পর্কে এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ আপনাকে। হ্যালো গাইস, আপনারা শুনছেন আমাদের আনোয়ার দরবেশ খুবই অত্যন্ত ভালো মনের একজন মানুষ, গুরুধরা মানুষ। ওনার ভিতরে অনেক কিছুই আছে যা অনেকে দেখেও বুঝতে পারে না, আবার অনেকে না দেখেও অনুভব করতে পারে। যেমনটা আমি বিগত দিন যাবৎ ওনাকে দেখে দেখে সত্যি আমি মানিক চিনতে ভুল করিনি। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে বলছি, যাদের এই পাথরের প্রয়োজন, নানাবিধ পাথর ওনার কাছ থেকে সঠিক হাদিয়া দিয়ে সঠিক পাথর ওনার কাছ থেকে নিতে পারেন। উনি নিতান্তই একজন আউলিয়ার কাছের লোক এবং আধ্যাত্মিক জগতের লোক, খুব ভালো মনের মানুষ। শুধু তাই নয়, যে কোনো রোগ শোক, বাচ্চা হচ্ছে না, স্বামী স্ত্রী গরমিল, নানানবিধ সমস্যার জন্য আপনারা আনোয়ার দরবেশের সাথে যোগাযোগ করবেন। ওনার নাম্বারটা ফেসবুক আইডিতে এবং ওনার ইউটিউব আইডিতে দেওয়া থাকবে। আপনারা আপনাদের যার যার প্রয়োজনে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।